হ্যালো বন্ধুরা, আমার কি ইমো প্রিয় আইডিটি হ্যাক হয়ে গেছে? আপনি বন্ধু কিছুই করতে পারছেন না। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধু, কেউই মিস করবেন না। আজকে ভিডিওর মধ্যে আমি দেখাবো আপনার যদি ইমো আইডি হ্যাক হয়ে যায়, প্রিয় ইমো আইডি বা ইমো গ্রুপ যদি কেউ কোনো প্রতারক হ্যাকার যদি আপনার কাছ থেকে নিয়ে চলে যায়, তা দিকে আপনি কীভাবে সাজা দেবেন এবং আপনার প্রিয় ইমো আইডিটি আপনি কীভাবে ঘুরিয়ে নিয়ে আসবেন। তা চলুন প্রথমে একটা কী করবেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আবারও বলছি বন্ধুরা, একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর বেশি করে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইআইএমওর জেনুইন ভিডিও এই চ্যানেলটিতে নিয়ে আসতে থাকি। চলুন বন্ধুরা, ভিডিওটির মধ্যে একটা প্রতিবেদন দেখাবো, তারপরে ভিডিও লাস্টে আমি বলে দেবো যে আপনারা কীভাবে আপনাদের প্রতারক যে আপনাদের ইমো আইডিগুলি আপনার সাথে প্রতারণা করে হ্যাক করে নিয়ে চলে যায়, বা আপনাদের গ্রুপগুলি যে প্রিয় গ্রুপগুলি জানের থেকে প্রিয় সেই গ্রুপগুলি হ্যাক করে নিয়ে চলে যায়। তা চলুন বন্ধুরা, এই প্রতারক এই মানে প্রতিবেদনটা দেখুন, তারপর ভিডিও লাস্টে অবশ্যই দেখতে থাকুন। ভিডিও লাস্টে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে এদিকে সাজা দেবেন বা আপনারা কীভাবে ইমো আইডিটি ঘুরিয়ে নিয়ে আসবেন। তা চলুন ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন।
আমি হচ্ছে ইমো হ্যাকিংয়ে যুক্ত। ইমো বিভিন্ন ধরনের প্রবাসীদের ইমো হ্যাক করে অর্থ আত্মসাৎ করি। আমি এ পর্যন্ত অনেকেরই ইমো আত্মসাধন করেছি।
শাহরিয়ার পারভেজ পল্লব, আমার বাসা মমিনপুর। আমি ইমো হ্যাকিংয়ের পাশাপাশি বিভিন্ন ব্যাংকের ভুয়া রিসিপ্ট করে করে আমি প্রতারণা করে অনেক অর্থ আত্মসাৎ করেছি। বাসিন্দা আমি লালপুর সহ দেশের বিভিন্ন মানুষের থেকে অর্থ আত্মসাৎ করি। প্রতারণার মাধ্যমে Islami bank, trust bank, Pubali bank সহ বিভিন্ন ব্যাংকের অর্থ হাতিয়ে নিয়েছি।
আমার বাসা লালপুর মমিন মমিনপুর। আমি imo হ্যাক করে অনেক লোকের টাকা আত্মসাৎ করে নিয়েছি। আন্তরিকভাবে দুঃখিত এসব কাজ করার জন্য। আমরা জীবনে কোনোদিন এরকম কাজ করবো না।
দুঃখিত এরকম প্রতারণার জন্য আমি আর কোনোদিন এই কাজ করবো না।
তো বন্ধুরা, ভিডিওর মধ্যে দেখলেন তিন প্রতারক কীভাবে জালিয়াতি করে টাকা পয়সা এবং ইমো আইডি হ্যাক করে মানুষের সাথে প্রতারণা করে কিভাবে তাদের সংসার চালাচ্ছিল। তো বাংলাদেশ সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা তদন্ত করে এই তিন প্রতারককে ধরেছেন। তো বন্ধুরা, আপনাদেরকে কি করতে হবে, আপনাদের ইমো আইডিটি যদি হ্যাক হয়ে যায় তো আপনাদের প্রথমে কার্য করতে কি, আপনাদের নিজের যদি ইমো আইডিটি আমার কাছে লগ ইন থাকে তাহলে একটা ফিডব্যাক কেন্দ্রে ফিডব্যাক করবেন। আর তা না হলে কী করবেন, আপনারা সরাসরি চলে যাবেন আপনার পাশের থানায়। থানায় গিয়ে কী করবেন, একটি পাঁচশো টাকা দিয়ে একটি কমপ্লেন লেখাবেন, থানাতে একটি কমপ্লেন দেবেন আর প্রুফ সমেত। তাহলে বন্ধুরা সেই প্রতারককে অবশ্যই আপনাদের সেই থানার বা আপনাদের প্রশাসন খুঁজে বের করবে। তো আশা করি ভিডিওটা আপনাদেরকে চোখ খুলে দেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল বন্ধুরা। ভিডিওটি একটি লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই আর যে সুযোগ চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্যটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।